জয়নগরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মজিলপুর জেএম ট্রেনিং স্কুলে এক অনন্য উদ্যোগ নিল এলমনি অ্যাসোসিয়েশন। স্কুলের ক্লাসঘরের বাইরে দেওয়ালে লাগানো হলো 33 জন মনীষীর প্রতিকৃতি, যার নিচে রয়েছে তাদের সংক্ষিপ্ত জীবনীয়। লক্ষ্য ছাত্রছাত্রীদের মধ্যে ইতিহাস ও মনীষীদের সম্পর্কে সচেতনতা বাড়ানো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর মণ্ডল ও এলমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর নাসির আহমেদ সহ প্রাক্তনীরা। পাশাপাশি মাধ্যমিকের রাজ্যের দশম স্থানাধিকারী রাহুল ইমতিয়াজকেও সম্মানিত করা হয়। ভবিষ্যতে ডিজিটাল ক্লাসরুম চালুর পরিকল্পনার কথাও জানান উদ্যোক্তারা। এলমনিদের এই শিক্ষামূলক উদ্যোগে খুশি শিক্ষক, অভিভাবক ও এলাকার মানুষ। দেখুন।
মজিলপুর জেএম ট্রেনিং স্কুলে মনীষীদের প্রতিকৃতি স্থাপন, প্রাক্তনীদের অভিনব উদ্যোগ। দক্ষিণ 24 পরগনার জয়নগর মজিলপুরের এক সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গেল প্রাক্তন ছাত্রছাত্রীদের এক অভিনব উদ্যোগ, যা নতুন প্রজন্মের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। মঙ্গলবার জয়নগর মজিলপুরের অন্যতম সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান মজিলপুর জেএম ট্রেনিং স্কুলে এক ব্যতিক্রমী আয়োজন করা হলো। এই স্কুলেরই প্রাক্তন ছাত্রছাত্রীদের গড়া সংগঠন মজিলপুর জেএম ট্রেনিং এলমনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্কুলের ক্লাস ঘরের বাইরে বিভিন্ন দেওয়ালে একাধিক স্বনামধন্য মনীষীর প্রতিকৃতি স্থাপন করা হয়েছে। এই উদ্যোগকে কেন্দ্র করে স্কুলের একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মজিলপুর জেএম ট্রেনিং স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর মণ্ডল, মজিলপুর জেএম ট্রেনিং স্কুল এলমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর নাসির আহমেদ এবং অ্যাসোসিয়েশনের সদস্য ধীমান ভট্টাচার্য, রমাপ্রসাদ চক্রবর্তী, লালমোহন ভট্টাচার্য, তিমির চক্রবর্তী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি ও প্রাক্তন ছাত্রছাত্রী। এলমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর নাসির আহমেদ এই উদ্যোগ সম্পর্কে জানান, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্কুলের আধুনিকরণের বিষয়েও চিন্তাভাবনা করা হয়। ডক্টর নাসির আহমেদ বলেন, ডিজিটাল ক্লাসরুমের ব্যাপারেও আমাদের কাছে স্কুলের তরফে প্রস্তাব এসেছে, আমরাও সেটা নিয়ে চিন্তাভাবনা করছি। আমরা এই প্রাচীন প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র, আমরা চাই এই প্রতিষ্ঠানের সঙ্গে সবাই একসাথে মিলেমিশে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করতে, যাতে স্কুলের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মজিলপুর জেএম ট্রেনিং স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর মণ্ডল। তিনি বলেন, এলমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কাছে মনীষীদের প্রতিকৃতি লাগানোর ব্যাপারে প্রস্তাব এসেছিল। আমরা তা স্কুল পরিচালন কমিটি ও সহ শিক্ষকদের সাথে আলোচনার মাধ্যমে এই মহৎ কাজকে সম্মতি দিই। আর এই প্রতিকৃতিগুলো থেকেই ছাত্রছাত্রীরা মনীষীদের জীবন সম্পর্কে সচেতন হবে এবং তাদের আদর্শে অনুপ্রাণিত হবে, যা তাদের ভবিষ্যৎ সংগঠনের সহায়ক হবে। এলমনি অ্যাসোসিয়েশনের এই ধরনের প্রতিটি উন্নয়নমূলক উদ্যোগকে আমরা সবসময় পাশে আছি। এদিনের অনুষ্ঠানে এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের প্রথম দশম স্থানাধিকারী এই স্কুলের কৃতি ছাত্র রাহুল ইমতিয়াজকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়। প্রাক্তন ছাত্রছাত্রীদের এমন শিক্ষামূলক এবং উন্নয়নমূলক কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষও। জয়নগরের এই উদ্যোগ প্রমাণ করে যে প্রাক্তন ছাত্রছাত্রীদের তাদের জন্মভূমি প্রতিষ্ঠানের উন্নয়নে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই ধরনের প্রচেষ্টা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানকেও অনুপ্রাণিত করবে বলে আশা করা যায়।
জয়নগর মজিলপুর জেএম ট্রেনিং স্কুল আছে একটা, তার একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন আমরা গঠন করেছি। সেই অ্যালুমনি অ্যাসোসিয়েশন স্কুলের টাইম টু টাইম কিছু কিছু উন্নতি এবং রক্ষণাবেক্ষণের ব্যাপারে কিছু কিছু ব্যাপারে তারা সাহায্য করে। আজকে আমরা স্কুলের যে দেয়ালটা রয়েছে সেখানেতে বিভিন্ন মনীষী এবং স্থানীয় লেভেলের বা স্কুলের যারা প্রতিষ্ঠা করেছেন তাদের প্রতিকৃতি সম্বলিত কিছু উদ্ধৃতি আমরা এখানে স্কুলে আজকে টাঙিয়ে দিয়েছি। সেইগুলো অনুপ্রেরণামূলক, সেগুলো ছাত্র সমাজের।
কতজন মনীষীর ছবি লাগানো হয়েছে?
আমরা আজ লাগিয়েছি প্রায় 33টার মতন লাগিয়েছি আজকে। এটা ফার্স্ট পেজ, এরপরে আমরা আরও ওরকম লাগাবো, আমরা যতটা পারবো আমরা লাগিয়ে দেবো।
আগামী দিনে আর আচ্ছা,
আর অনেকের বাদ আছে, সেটা আমরা দেখেছি, আরও কিছু সাজেশান আসছে, সেগুলো আমরা দিয়ে দেবো।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে স্কুলে একটা যদি স্মার্ট ক্লাস যদি আমরা করে দিতে পারি এবং সেটার জন্য যদি পুরোটা যদি পারলে তো খুব ভালো।
দেখুন, এনারা এই ছবি লাগানোর আগে আমাদের সাথে কথা বলেছিলেন যে আমরা এটুকু করতে চাই। এই অ্যালামনি অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা সংযুক্ত আছেন তারা প্রত্যেকেই স্কুলের প্রাক্তনী এবং এদের মধ্যে বেশ কিছু সংখ্যক প্রথিতযশা, সামাজিকভাবে প্রত্যেকেই খুবই উচ্চ জায়গায় রয়েছেন। তারা যে বিদ্যালয়ের ভালো মন্দের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে রেখেছেন, এটাতে আমার গর্ব হয়, ভালো লাগে যে এই স্কুলের প্রাক্তনীরা তারা দীর্ঘদিন আগে চলে যাওয়ার পরেও আজকের এই স্কুলের ভালো কিসে হবে সে চিন্তা করে। তো যে সকল মনীষীদের ছবি তারা লাগানোর কথা আমাদের কাছে বলেছিলেন, আমরা শিক্ষকদের সাথে কথা বলে তাদেরকে সেই সম্মতি দিয়েছি। অ্যাকচুয়ালি যেসব মনীষীদের ছবি লাগানো আছেন তারা তো তাদের নিজেদের জীবনে।
প্রথমত আমার খুব ভালোই লাগছে। এখানে যারা অ্যালুমিনি যারা সদস্য আছেন প্রত্যেকেই এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। তো তারা আজ নেই, কিন্তু তারা যে স্কুলের সাথে এত ভালো আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছেন সেটাই বিস্ময়কর। আমি তাতে খুব আনন্দিত। আমিও এক টাইমে এই স্কুল থেকে যখন চলে প্রাক্তন ছাত্র হয়ে যাবো, আমিও নিশ্চয়ই আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই অ্যালুমনাই বোর্ডের সদস্য হব বা তাদেরকে আরও অনুপ্রেরণা জাগাবো, এই আশা রাখি।
তোমার নাম?
আমার নাম রাহুল উকিল।
কত পেয়েছিলে?
আমি।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN news Bangla.